আবার নর্মাল আছে সত্তর থেকে পঁচাত্তর। এটা আছে উনিশ সিআই, এটা হলো নর্মাল আছে এখানে, এটার দাম পড়বে হলো পঁচাত্তর টাকা। আর এগুলোর ভিতরে ভালো আছে নব্বই থেকে।
সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। যারা খুচরা এক দুই পিস মোবাইল ব্যাটারি নিতে চাচ্ছেন তারা কুরিয়ারও নিতে পারেন, দোকানে এসেও নিতে পারেন। তবে সেক্ষেত্রে দামটা আপনার বিশ পঞ্চাশ টাকায় কিছুটা বাড়িয়ে নিতে হবে। সো বরাবরের মতো মোবাইল ব্যাটারি তাদের কাছে ব্যাপক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মোবাইল ব্যাটারি রয়েছে। আইফোনের সকল মোবাইল ব্যাটারি পাবেন একদম আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পর্যন্ত। পাশাপাশি Android, Samsung, Oppo, Vivo, Xiaomi সকল ব্র্যান্ড কোম্পানির মোবাইল ব্যাটারি তাদের কাছে রয়েছে। গ্যারান্টি রয়েছে, নন গ্যারান্টি রয়েছে, normal quality, medium quality, high quality mobile battery রয়েছে এবং বাটনের সকল মোবাইল ব্যাটারি রয়েছে। পাশাপাশি স্মার্ট ওয়াচের মোবাইল ব্যাটারি রয়েছে, এছাড়াও পাশাপাশি বিভিন্ন ধরনের হেডফোনের ব্যাটারি রয়েছে। সো বিভিন্ন ধরনের মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। কেমন শুধুমাত্র এইটা নিয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা,
এগুলা হলো সেম প্রাইজের, বাট এগুলা সব একই প্রাইজেরও কালার করে দেওয়া যাইব, কিন্তু এগুলা হলো দুইটা দুই রকম প্রাইস। এগুলা এখন বর্তমানে চলতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করে থাকি, আর এগুলা পঞ্চান্ন থেকে ষাট টাকায়। আরও এরকম আরও আছে পঁচাত্তর থেকে আশি টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, এরকম আর কি।
মানে নিম্নমানের রেটটা বলেন যে নিম্নমান কত?
নিম্নমানের আছে হইলো আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
নিম্নমানের পঁয়ত্রিশ টাকা করে রেট, সবচাইতে কম মূল্যের যে রেটটা আছে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
এটা এটা গাইজ আপনার হোলসেল পঁয়ত্রিশ টাকা করে, যেটা আগে তিরিশ টাকা ছিল, বত্রিশ টাকা ছিল, তুলনামূলকভাবে এখন একটু বেড়েছে। আর এগুলাই তো আপনার গ্যারান্টি দিয়ে নিতে পারবে, তাই না? ছ মাস গ্যারান্টি দিয়ে আলাদা করে নোকিয়ার ব্যাটারি হোলসেল,
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো এগুলো আমরা প্রধানত একটু ভালোগুলো দিয়ে থাকি, এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে থাকি, তবে অন্যান্য কাস্টমার এগুলো দিয়ে থাকে গ্যারান্টি নিতে পারবে।
নর্মাল গুলা বা ভালো গুলাও গ্যারান্টি দিয়ে থাকে।
আছে অ্যান্ড্রয়েড, এগুলা এই এটা হচ্ছে প্রধানত মিডিয়াম কোয়ালিটি একশো দশ টাকা, এটার ভিতরে ভালো আছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। আর এখানে আছে হলো পঁচিশ বিআই, এটা আছে আপনার, এটা হলো বারোটা, এটার দাম পড়বে নব্বই থেকে পঁচানব্বই। এটা আবার নর্মাল আছে সত্তর থেকে পঁচাত্তর। এটা আছে উনিশ সিআই, এটা হলো নর্মাল আছে এখানে, এটার দাম পড়বে হলো পঁচাত্তর টাকা। আর এগুলোর ভিতরে ভালো আছে নব্বই থেকে পঁচানব্বই টাকা আর কি।
হুম আর এই যেখানে সিম্ফনি টিম্ফনি টেকনো আছে, এগুলো মোটামুটি কেমন?
হ্যাঁ, এগুলা এখানে সিম্ফনি আছে, এটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা। এখানে আবার এই সিরিয়াল আছে, এটার দাম হচ্ছে নব্বই টাকা। এগুলোর ভিতরে আরো কমে আছে, সত্তর টাকায় আছে আর কি।
সত্তর টাকা আছে। আর এই সব ব্যাটারি কি ভাই গ্যারান্টি দিয়ে নেওয়া যাবে?
হ্যাঁ, এগুলা গ্যারান্টি দেওয়া নেওয়া যাবে, গ্যারান্টি দিয়ে।
আর আর একটা কথা, আমার কাছে একটা লোক বলছিল যে আলাদা করে আমি নিয়ে পাইকারি সেল দেবো, সেই ক্ষেত্রে কি এর চাইতে প্রাইস কোনোভাবে কম দেওয়া যাবে? ভিডিওতে বলে দেন, তাহলে অনেক আসতে পারে।
হ্যাঁ, পাইকারি সেল দিলে কিছুটা আর কি অন্য অন্য কাস্টমার থেকে মিনিমাম পাঁচ টাকা তো কম পাবে আর কি,
পাঁচ টাকাতে পার পিস প্রতি কম পাবে। চাইলে আপনারা ওনাদের কাছ থেকে নিয়ে আলাদা করে আপনি জেলাতে ডিস্ট্রিক্টে পাইকারিতে সেল করতে পারবেন।
কম পাবে।
ইব্রাহিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আর ওনার নাম্বার কিন্তু দেওয়া রয়েছে।
আছে এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি।
এইটা মিডিয়াম কোয়ালিটি, এটা বর্তমানে হোলসেল কত?
হ্যাঁ, এটা আছে হইলো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা আর কি।
আর স্যামসাং এরকম ব্যাটারি আপনার খোলা যায় মোটামুটি এটার যে দামটা শুরু হয়েছে মানে কত টাকা থেকে শুরু হয়েছে শেষ হয়েছে কয় টাকার মধ্যে এটা বলেন তাহলেই হবে।
এগুলা শুরু হয়েছে আপনার পঁচানব্বই টাকা আর শেষ হয়েছে গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা শুধু খোলা যায় ব্যাটারি। আর সিম্ফনি আর টেকনো ব্যাটারির মধ্যে এই পাশে যেগুলো আছে এগুলো মানে খোলা যায়, বিভিন্ন কোম্পানি আছে, শুরু কত হয়েছে আর শেষ কত হয়েছে এটা নিয়ে
এগুলা হচ্ছে আপনার একশো টাকা থেকে শুরু আর একশো ষাট টাকা আছে আর কি সর্বোচ্চ এগুলা।
হোলসেল মূল্য দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
যত বড় ব্যাটারি হোক একশো টাকা থেকে শুরু একশো ষাট টাকা পর্যন্ত। আলাদা করে যে কোনো মানে মডেল হোক, যত বড় হোক ছোট হোক, যেমন এখানে সিম্ফনি রয়েছে এটাও কিন্তু সেম প্রাইস, যেমন একশো বিশ টাকা একশো তিরিশ টাকা এরকম প্রাইসের মধ্যে। তো শুধুমাত্র আপনাদের আইডিয়াটা দিচ্ছি ব্যবসা করার জন্য, যারা আসলে ব্যাটারি নিয়ে ব্যবসা করতে চান। তো গুলিস্তান হল মার্কেট রয়েছে, এছাড়াও আপনার সুন্দরবন মার্কেট রয়েছে। দুই মার্কেটের মধ্যে বলতে গেলে ওনারা কিন্তু কম রেটে মালামাল দিয়ে থাকে, যার জন্য মালামাল নিয়ে আপনারা সবচাইতে ভালো একটা ব্যবসা করতে পারবেন। কোম্পানি তো আছে তাই না মোবাইল ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে সবই আছে।
আর যদি আনকমন হয় তাহলে বানিয়ে দিতে পারবেন, অনেক সময় পিন মিশে যায়, এরকম অনেক ব্যাটারি রয়েছে।
হ্যাঁ, অনেক সময় একটা দিয়ে আরেকটা আমরা মিলিয়ে দিয়ে থাকি, তবে খুচরা আমরা ওইরকম আর কি করি না, যারা পাইকারি নেয় তাদের জন্য আর কি একটু চেষ্টা করে এটা করে দিই।
আর যদি খুচরা কেউ এক দুই পিস ব্যাটারি নেয় তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? মানে দোকানে যদি এসে তাহলে কত টাকা বাড়িয়ে নেবেন? অনেকেই তো আসে।
হ্যাঁ, এক দুই পিস নিলে পাইকারি রেট থেকে আমরা পঞ্চাশ টাকা বাড়িয়ে নেই।
রিমুভেবল ব্যাটারি নন রিমুভেবল যেটা আছে এটা মোটামুটি দামটা কত টাকা থেকে শুরু হয়েছে? বিভিন্ন কোম্পানি আছে, কত টাকা শুরু শেষ?
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার দুশো চল্লিশ থেকে শুরু হয়েছে প্রায় চারশো টাকা আর কি, যেগুলো আর কি অ্যাভেলেবেল সেট সবাই ব্যবহার করে। আর কিছু কিছু আনকমন সেটের ক্ষেত্রে যেমন ধরেন tab two, tab three, tab four, হ্যাঁ আইপ্যাড, ওগুলা সেক্ষেত্রে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত।
আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত।
বারোশো।
যেমন আপনার আইফোনের যে সিক্স এস বা সেভেন প্লাস ব্যাটারি আছে এটা হোলসেল কত? একদম অরিজিনাল যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখাবে ব্যাটারি হেলথ
হ্যাঁ, অরিজিনালগুলো ওগুলো আপনার সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা একেবারে অরিজিনালগুলো। আর এগুলা একে আর এমনি লো প্রাইজের আছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা।
এক। আর আপনার নন রিমুভেবল ব্যাটারি যেটা ডালায় ওটার তো গ্যারান্টি হয় না, কোনোভাবে দেওয়া যায় না তাই না?
না না, ওগুলা নন রিমুভেবল যেগুলো ওগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে আমাদের কাছে আমরা বলে দিতে পারবো যে এটা এই ধরনের কোয়ালিটি।
যেমন যে Samsung J three J four এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করে। ওনারা আসলে কিভাবে দিচ্ছে এই ব্যাটারিগুলা, এটার কারণটা কি?
এগুলা বিভিন্ন কোয়ালিটি থাকে, এই যে এটা একটা কোয়ালিটি, এই যে এটা আরেকটা কোয়ালিটি, এরকম আমাদের কাছে পাঁচ সাতটা কোয়ালিটি আছে। হ্যাঁ, ভালো মন্দ।
মানে একই মাল দেখতে, মানে টোটাল ব্যাটারিটা সেম, শুধুমাত্র কোয়ালিটি পাঁচটা থেকে সাতটার মতো রয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ একদম সেম দেখতে, কিন্তু এগুলো বিভিন্ন কোয়ালিটি।
আর প্রাইজের মধ্যে কি আপনার আবার কম বেশি হয় তখন আর কি?
হ্যাঁ হ্যাঁ প্রাইজের মধ্যে ডিফারেন্স আছে।
প্রাইস কি আপনার যে যেমনটা বললেন যে একশো তিরিশ একশো এরকম দুইশো চল্লিশ টাকা এরকম প্রাইজেই,
এটা এটা আপনার পড়বো একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, আর এটা পড়বো একশো ষাট থেকে একশো সত্তর টাকা।
এটাকে গ্যারান্টি দিয়ে তাহলে দেওয়া যাবে আর কি এরকম।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি।
গাইস, সময় সাপেক্ষের কারণে সব ধরনের মোবাইল ব্যাটারি নিয়ে দেখানো হলো না। যদি আপনাদের কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এক দুই পিস খুচরার জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কুরিয়ারে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে পাইকারির চাইতে দশ থেকে বিশ টাকা আপনারা বাড়াতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলে রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, এটা গ্যারান্টি। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।